হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের এসরা ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো তোমরা দেখো, ভালো লাগবে, পুরোটা দেখো, ঠিক আছে? আর আমার বিছানা দেখে এখনও বুঝতে পারছো আমার এখনও বিছানা তোলা হয়নি, অথচ আমার চান সব কিছু হয়ে গেছে, চান করে আসলাম। আর ওই যে আমার ছেলে ঘুমাচ্ছে, ওই দেখো লেপের উপরে শুয়ে দিয়েছি। মানে কি বলতো, সারাদিনে কাজকর্মেতে আর বিছানাটা গুছানো হয়নি এখনও, কিন্তু আমার রান্না করা সব কমপ্লিট। কি পড়লো, রান্না বান্না সব কমপ্লিট, আমার বাসন মাজা টাজাও সব হয়ে গেছে। এদিকে বিছানাটা তুলবো, ছেলেটা ঘুমোচ্ছে বলে তো তুলতে পারছি না, তো ওকে স্নান করাবো। স্নান করিয়ে তারপরে আমার মেয়েও যাচ্ছে স্নান করতে। আর হ্যাঁ, এই যে শাড়ি পরে এত সাজুগুজু করে নিয়েছি কেন তোমরা বুঝতে পারছো না, আসলে যাব হচ্ছে মার ওখানে। তোমাদেরকে তো বলেছি যে আমার বোনের বিয়ে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে উঠে গেছে, দেখো কি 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 বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে কি হয়েছে, কাঁদছো কেন? না না। তো বলেছিলাম তো যে আমার বোনের বিয়ে, তো সেইখানে যাব। বোনরা 12টার মধ্যে ঢুকে যাবে, ওরা আজকে আসছে। আমার জেঠু জেঠি আর বোনকে নিয়ে ওরা আসছে, তো যাব। তার জন্যই বলছে যে চলে আয় তাড়াতাড়ি। আমার বোন তো ওখানে রয়েছে, এবার আমাকেও যেতে বলছে, তার জন্যই দেখো তৈরি হয়ে নিয়েছি। আর এই ছোটো পুচকে থাকলে কি আর সকাল সকাল যাওয়া যায়? যাওয়া যায় না। এখনও বিছানাটা গুছাবো, ওকে রেডি করব, চান করিয়ে নেবো আর কি। একবারে চান টান করে ওর খাবার জামা কাপড় তো কত হয় বাচ্চা থাকলে তো জানোই, সব কিছু রেডি মানে করে নিয়ে তারপরে তো যেতে হবে। তো একটু দেরি হবে, বোন বারবার করে ফোন করছে যাওয়ার জন্য, তো যাবো বলেছি যে আমি ভেবেছিলাম যে বিকেলে যাব, তো বোন বারবার করে বলছে যে তাড়াতাড়ি আয়, আমি না গেলে ওর ভালো লাগে না, সেই কারণে। তো এই আর কি। তো চলো আমরা যাই, আর তোমাদেরকে আজকে বিয়ের কনেকে দেখাবো, ঠিক আছে? ও বা, চলো এবার ওকে রেডি করিয়ে নিই, তারপরে বেরোবো।
তো দেখো এই যে মার বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এসে দেখছি যে আমার বোন বিছানা টিছানা খুব সুন্দর করে আর কি গুছিয়ে রেখেছে। আসলে ঘর গোছানো তো একদম এক্সপার্ট, ও গুছাচ্ছে এখনও। আর ওই যে বাবা তারপরে মেয়েরা খাচ্ছে, আর আমার জেঠা জেঠিরা আর বিয়ের কনে এখনও আসেনি। আমরা বসে বসে শুধু ওয়েট করছি কখন আসবে। আসলে ওদের ট্রেনটা অনেকটা লেট ছিল, আসছে ট্রেনে করে, বাসেও আসা যায়। তো বাসে বলছে যে জার্নিটা অনেকটা কম হয়, সেই কারণে ট্রেনে আসছে। তো এই একটা দিদা ওরা আর কি বসে আছে বিয়ের কনেকে দেখবে বলে। তো আমরা সবাই বসে আছি, ফোন করছি বারবার করে, বলছে যে এই তো ঢুকে যাবে এক্ষুনি, ঠিক আছে। তো এই আর কি, তো আমরা বসেই আর কি মানে শুধু ভাবছি যে কখন আসবে।
তো আজকে আমার জ্যাঠা জেঠি আর আমার বোন, এরাই মানে আর কি বিয়ের কনে সেই আসছে। আর এই যে দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ঘুমোচ্ছে। আমাদের খাওয়া দাওয়া অনেকটাই হয়ে গেছে, তো ওদের ঢুকতে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে। যেখানে 12টায় ঢোকার কথা সেখানে ওরা ঢুকছে প্রায় তখন 5টা বাজে। আর ওদিকে আমার বোন মেয়েকে ঘুম পাড়াচ্ছে। তো অনেকটা ট্রেন লেট, আর ভিড়, ট্রেন নাকি অনেক ভিড় ছিল। ভিড়ের কারণে আমার জেঠুর দুটো ট্রেন আর কি ফেল করেছে, মানে দুটো ট্রেন আর কি ওরা বাদ দিয়ে দিয়েছে ভিড়ের জন্য।
দেখো আমাদের বিয়ের কনে, আমাদের বিয়ের কনে দেখো।
ওইটাই খারাপ হয়, দেখে না ওয়াশারটা যে বের করে।
হাই, ওই যে আমার জ্যাঠা জেঠি, হাই করে দাও।
কালাগাছ
হ্যাঁ,
রসগোল্লা।
কে?
ও ভিডিও করছে বিয়ে সব আর কি ছাড়বে
সরি,
গন্ধ দেখ হয় নাকি এবার তুই দেখ।
ধরবা না, দশের নিচে যেতে যাচ্ছে শুয়ে থাকেন রাস্তার আমি হাত ধরে এরকম ধরে দেখেন, গরিব মানুষ আমরা,
ঘুরতে যাবে, আমি তো ঘুরতে যাবো, বন্ধ তোর এখন। কষ্ট পাচ্ছে ও। বেরোতে নেই।
হ্যাঁ।
আমি গরিব বলে আপনার কাছে দৌড়িয়ে আছি।
হ্যাঁ, এই তো দেখেন না, এই দুই ভাই তো আমাদের এই।
হ্যাঁ মানে।
তো দেখো এই যে জ্যাঠা জেঠিরা আর আমার মা বাবা মিলে একটু হিসাব আর কি করছে, আসলে একদিন মাত্র হাতে, সেই কারণে। আর এদিকে আমরা সবাই মিলে একটু বসে আর কি আড্ডা মারছি। তারপরে দেখো দুই বোনে মিলে একদম বেরিয়ে পড়লাম বাজারের দিকে। আমি যেটা আর কি দেবো সেটাই কেনাকাটি করতে বেরিয়েছি। আর একটু জুতোর দোকানে আমরা একটু দেখছিলাম, অবশ্যই কিনেছি জুতো, কিনেছে আমার বোন বাবার জন্য, আর আমার জ্যাঠার জন্য বোন কিনেছে জুতো, আর আমি কিনেছি বরের জন্য। মানে আমি হচ্ছে তোমাদেরকে বলিনি যে আমি কি দেবো, তো আমি বলেছিলাম যে আমি কি দেবো সেটা তোমাদেরকে দেখাবো। আমি হচ্ছে বর পোশাক দিয়েছি, ঠিক আছে। আর এই যে ছেলের জন্য কিছু খাবার কিনে নিলাম, স্যারেলাক আর হচ্ছে গিয়ে ল্যাক্টোজেন 2, তো এই আর কি কিনে নিয়েছি ছেলের জন্য। আর আমি কিনেছি বর পোশাক, তোমাদেরকে বলছি ওই যে ধুতি আর পাঞ্জাবি, বরের যত যা সরঞ্জাম সেটা আর কি আমি দিলাম। আর শুধু বরের জন্য না, আমি মেয়ে ভাবছি যে শুধু বরকে দেবো, বোন একটা মতো ওকে কিছু না দিলে হয়, তো ওর জন্য দুটো ছাপার শাড়িও কিনে নিয়েছি। সেগুলো আর দেখাতে পারলাম না, আসলে আমার ছেলে খুব মানে জ্বালাচ্ছিল, সেই কারণে তোমাদেরকে আর সেটা শেয়ার করতে পারছি না, ঠিক আছে। তো ওই ছেলের এই পাঞ্জাবিটা কেমন হয়েছে বলো, এই আর কি কিনেছি, ঠিক আছে। তো চলো ভিডিও আজকের মতন আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আর বিয়েতে কি কি হয় কি না হয় সেগুলো অবশ্যই একটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমি রোজই একটু একটু করে আমি যতটা পারছি আমি করার চেষ্টা করছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো। তো চলো ভিডিও আজকের মতন আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।